দেখতেই পেয়েছো রেজাল্ট, কত বাজে নাম্বার করেছি। আর গাইজ জাস্ট 2 নাম্বারের জন্য। Hello fam, welcome back to my channel. আমি হচ্ছি Tuli, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আগেই বলে দিই, আমার এতদিন অসুস্থতার কারণে আমি ভিডিও আনতে পারিনি। তো আশা করি এবার থেকে ডেলি ভ্লগ আসবে, তো তোমরা পাশে থেকো। আর তার মধ্যেই ব্রেকিং নিউজ, আমার রেজাল্ট চলে এসছে। আমি এবারে মাধ্যমিক দিয়েছি, তো আমার রেজাল্ট চলে এসছে। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের সাথে আমার রেজাল্ট শেয়ার করব। আমি পাস করেছি কি ফেল করেছি, কত নাম্বার পেয়েছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইজ, আমি ভাবতেই পারিনি আমার এরকম একটা নাম্বার আসবে, আমি এরকম রেজাল্ট করব, এটা আমার ভাবনার বাইরে ছিল। তবু তো আমি দেখি চেষ্টা করে 11-এ বা উচ্চ মাধ্যমিকে এর থেকে আরও ভালো রেজাল্ট করব। সো গাইজ, এবার আমি আমার রেজাল্ট দেখাতে চলেছি, ঠিক আছে? একটু ওয়েট করো, দেখাচ্ছি। সো দেখতেই পেয়েছো রেজাল্ট, কত বাজে নাম্বার করেছি। আর গাইজ জাস্ট 2 নাম্বারের জন্য আমি সেকেন্ড ডিভিশন মিস করে গেছি, বলার কিছু নেই। তো কি বলবো, তো দেখি উচ্চ মাধ্যমিকে এর থেকেও যাতে আরও ভালো রেজাল্ট করতে পারি। কি আর করা যাবে, 2 নাম্বার, জাস্ট আমি 2 নাম্বারের জন্যে আমার গেল সেকেন্ড ডিভিশন। তাও গাইজ কোনো ব্যাপার না। সো মাধ্যমিকে তুলতে পারিনি তো কি হয়েছে, উচ্চ মাধ্যমিক আছে, 11 আছে, ওখানে চেষ্টা করে দেখব, ট্রাই করব এর থেকেও ভালো নাম্বার করার, যাতে সেকেন্ড ডিভিশনটা আর কি ক্যারি করতে পারি। তো ভিডিওটা অনেক দিনই করেছি, আমার এডিট করা হয়নি বলে আমি পোস্ট করতে পারিনি। সো আজকে এডিট করে পোস্ট করলাম, তোমরা দেখে নিও। আর তোমরা কে কে মাধ্যমিক দিয়েছো কমেন্ট করো, আর কেমন নাম্বার পেয়েছো সেটাও কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে, আমি কোন স্কুলে ভর্তি হলাম সেটা নিয়ে, কি কি সাবজেক্ট নিলাম সেটা নিয়েও একটা নতুন ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর আমি আর্টস নিচ্ছি না কমার্স নিচ্ছি, সায়েন্স তো নেবো না, তো আমি সেটাও জানাবো তোমাদের পরের ভিডিওয়। আর আমি মোট নাম্বার পেয়েছি হচ্ছে 313, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে 313 দেখা যাচ্ছে কি আমি জানি না। আর গ্রেড হচ্ছে B+, দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।